একটা নতুন মানুষ পাইয়া তুমি আমারে যেমনি কইরা ভুইলা গেছো, তুমি দেখে নিও ঠিক একইভাবে আমিও তোমারে ভুইলা যাইব। তুমি তারে পাওনের লাইগা পাখা ছিঁড়া একজোড়া শালিক পাখির লাহান ছটফট করবা। এখন যেমন রাত্রি হইলে নরম বালিশে মাথা পাইতা নতুন মানুষটা লয়ে খোশ গল্প করতে করতে সুখের ঘুম ঘুমাও, তখন আর এটা পারবা না। ঘুমাইতে গেলে তোমার চোখের জলে বালিশ ভিজা চুপসেয়া যাইব। তুমি অসহায় কাঙ্গালের মতন জানালা খুলে আকাশে দেখবা, নিজেই নিজের কল্পনা করবা ওই অসহায় চাঁদের লাহান। এক একটা রাত তোমার কাছে মনে হইব গোটা একটা শতাব্দী। একটা জোনাকি পোকার জীবন বাড়তে যেমনি করে খুব সহজে নিব্বা যায়, ঠিক একইভাবে তোমার জীবনের বাতিও ফুরায় আইব। কারো কাছ থেকে একটুখানি ভালোবাসা পাওনের আশায় তুমি হা করে ছায়া থাকবা, ঠিক শালিক পাখির ছানার মতো, যেমনটা আমি চাইতাম তোমার কাছে।
दिल को ठिकाने दे, नए बहाने दे।